হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আগের একটা ভিডিওতে দেখানো হয়েছিল এইটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন। তো আজ আমি আপনাদের লাইভ উইথড্র করে দেখাবো যে আসলে এই সাইট থেকে পেমেন্ট দেয় কিনা। তো উইথড্র করার জন্য দেখেন এইখানে সর্বনিম্ন উইথড্র কিন্তু 330 টাকা, আর এখানে কিন্তু আপনারা ফ্রিতেই কিন্তু আর্নিং করতে পারবেন। তার জন্য আমরা দেখেন উইথড্র অপশনে চলে গেলাম। এইখানে দেখেন উইথড্র অপশনে আসার পর এইখানে দেখবেন যে সব কিছু সেট আপ করার পর এইখানে নিচে উইথড্র অপশন আসবে। আপনারা সব কিছু সেট আপ করার পর উইথড্রতে কনফার্মে ক্লিক করবেন, উইথড্র রিকোয়েস্টটা কিন্তু সাবমিটেড হয়ে যাবে। এই যে দেখেন সাবমিটেড হয়ে গেছে, পেন্ডিং রিভিউ। তো এইটা দেখেন কতটুকু ইনস্ট্যান্টলিভাবে পেমেন্ট করে দেয়। আমার একটু ঘড়ির টাইমটা লক্ষ্য করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটুকু সময়ের ভিতর পেমেন্টটা করে দেয়। এইখানে কিন্তু টাইমটা দেখতে পাচ্ছেন যে 11:31 বাজে। তো দেখেন একটু প্রসেসিং হতে জাস্ট একটু সময় লাগবে, তারপরেই দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কত দ্রুত পেমেন্টটা করে দেয় সাইটটা। তো ছোটো ছোটো কাজ করেই কিন্তু আপনারা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এখন দেখেন 11:32 বাজে। তো 11:32 বাজলে তো এই যে দেখেন আমার এইখান থেকে কিন্তু 300 টাকা কিন্তু তারা দিয়ে দিয়েছে। খুব কম সময়ের ভিতর কিন্তু তারা খুব দ্রুত পেমেন্টটা করে দেয়। তো এগুলো সাইটে জাস্ট কিন্তু আপনারা whatsapp রেফার করেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো প্রতিটা whatsapp রেফারে তারা যদি অ্যাক্টিভ থাকে প্রতিটা কমিশন আপনারা পাবেন, একটা রেফারে 70 টাকা পর্যন্ত পাবেন। তো এরকম ছোট ছোট সাইটে আপনারা আর্ন করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন থাকবেন। তো দেখেন আমাদের এইটা কিন্তু উইথড্রলটা সাকসেসফুল হয়ে গেছে। তো আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো হোয়াটসঅ্যাপে নাম্বার তো থাকবেই, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের দুইটা youtube চ্যানেল আছে, আপনারা চাইলে দুইটা youtube চ্যানেলেই জয়েন হয়ে থাকবেন। তো আরও যদি বিস্তারিত জানার থাকে, যদি বুঝতে না পারেন, যদি কোনো প্রবলেম হয়, টেলিগ্রাম চ্যানেল আছে, না হলে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটাতে কিন্তু আপনারা আমাকে নক দিতে পারবেন। আর এইখানে আপনারা জানেন আমরা CPA marketing self sign up সম্পর্কে কাজ শেখাই, পাশাপাশি আরেকটা যে গ্রুপ আছে সেটা free earning গ্রুপ।